মহাকাশ নিয়ে মানব সভ্যতার কৌতূহলের অভাব নেই। যবে থেকে মানুষ বুঝতে শিখেছে তবে থেকেই মহাকাশ সম্বন্ধে কৌতূহলের সৃষ্টি হয়েছে। যত দিন যাচ্ছে মহাকাশের রহস্য নিয়ে গবেষণা হয়ে চলেছে আরও। আর গবেষণার অন্যতম কেন্দ্র নাসা। ভারতের বহু বিজ্ঞানী নাসাতে মহাকাশ নিয়ে গবেষণা করার স্বপ্ন দেখেন। মহাকাশ গবেষণায় নাসা কি কি করতে চলেছে তা নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হলো ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ নৈহাটিতে, যেখানে নাসার প্রখ্যাত বাঙালি বিজ্ঞানী ডক্টর গৌতম চট্টোপাধ্যায় ছাত্রছাত্রীদের সামনে তার গবেষণা তুলে ধরলেন। ভারতবর্ষের স্বাধীনতা ৭৫তম বর্ষপূর্তি উদযাপিত হচ্ছে সারা দেশ জুড়ে। তারই অঙ্গ হিসেবে এদিন এই সেমিনারের আয়োজন করা হয়। যোগ দিলেন বহু ছাত্রছাত্রী। ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের মতো একটি কলেজে এক খ্যাতনামা বিজ্ঞানী যোগ দেওয়ায় খুশি উপস্থিত ছাত্রছাত্রীরা।
আমি এইটুকু বলতে পারি, আমাদের মতো এরকম একটা মফস্বলের কলেজে, যেখানে একজন বিশ্বের সবথেকে আমাদের বেস্ট ইনস্টিটিউশন যেটা নাসা, সেখানকার একজন রিনাউন্ড সায়েন্টিস্ট, সিনিয়র সায়েন্টিস্ট এসে আমাদের এখানে টক দিচ্ছেন, এটা আমাদের সমস্ত যে নৈহাটিবাসীর কাছে এবং আমাদের কলেজের স্টুডেন্টদের কাছে একটা আজকের দিনটা মানে যে গৌরবের দিন। এবং কলেজের এই বছরই 75 ইয়ার্স ক্রস করলো। এই 75 ইয়ার্স আজ পর্যন্ত এত বড় মাপের সায়েন্টিস্ট আমাদের কলেজে আসেনি, এবং এটা আমাদের ছাত্রছাত্রীদের কাছে অনেক একটা ইন্সপিরেশন, এবং ছাত্রছাত্রীরা এটা থেকে অনেক কিছু শিখবে, তারা অনেক স্বপ্ন দেখবে, ভবিষ্যতে অনেক বড় হওয়ার স্বপ্ন দেখবে। উনি যে স্বপ্নের গল্প করলেন, সেই স্বপ্নের গল্প আমরা আশা করি সেই স্বপ্নের গল্পের মাধ্যমে ওরাও নিজেরা স্বপ্ন দেখতে শিখবে, কারণ স্বপ্ন দেখতে কোনো পয়সা লাগে না, টাকা লাগে না, কিছু লাগে না। সেই স্বপ্ন দেখতে দেখতে ওরা আজকে বড় হবে, সেটাই আমরা আশা করবো। ওদের মধ্যে অনেক ইন্টারেস্ট হবে, ওরা বাড়িতে গিয়ে বলবে, বাবা মার কাছে গল্প করবে, বন্ধুদের কাছে যে গল্প করবে, সেইটা আস্তে আস্তে স্প্রেড হবে। এতে করে আমরা আস্তে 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 আমরা এগোতে থাকবো, এটাই আমার লক্ষ্য। একদমই তাই। আমি তো এখনো যে রিসার্চ করি, এখনো আমার এই কলেজে আমার দুজন পিএইচডি স্টুডেন্ট আছে, এবং আমি 2018-এ আমি হচ্ছে নাসায় যে গেছিলাম। এবং এখন আমরা যে কোনো সেমিনারে যাই, কনফারেন্সে যাই, আমরা শিখতে, কারণ আপনি জেনে থাকবেন যে এখনকার দিনে শুধু শিক্ষা বলা হয় না, টিচিং নয়, teaching learning is a process. শেখানো এবং শেখা দুটোই একটা প্রসেস, শুধু টিচিং বলে কোনো কথা হয় না, টিচিং অ্যান্ড লার্নিং। আমরা যেমন ছাত্রদের ক্লাসে পড়াই, তখন ছাত্রদের কাছ থেকেও আমরা শিখি, ছাত্রদের কাছ থেকেও শিখি, আমরা নিজেরাও যেমন ওদেরকে শেখাই, আমরাও শিখি। এটাই একটা হচ্ছে পড়ানোর পদ্ধতি। আমরা চাই যে সবসময় সারা জীবন এইভাবে করে শিখি।
তার একটাই কারণ যে আমাদের এখানে ছাত্র ট্যালেন্ট সব আছে, সর্বত্রই ট্যালেন্ট আছে, আমাদের গ্রামে গঞ্জে অনেক ভালো ভালো ছেলে মেয়ে আছে, কিন্তু ওরা সুযোগ বেশি পায় না। সেজন্যই আমিও এরকম একটা গ্রাম থেকে উঠে এসেছি, সেজন্য আমার ওদের ব্যাপারে আমি খুব ফিল করি। তাই আমি চেষ্টা করছি যে ওদের সাথে কথা বলে ওদেরকে আমাদের নাসাতে আমরা কি করি সেগুলো জানিয়ে ওদেরকে যদি কোনো কারণে উদ্বুদ্ধ করতে পারি, if we can excite one single person, তাতেই আমার ভাববো আমি সাকসেসফুল।
বিভিন্ন আর মার্স নিয়ে।
আজকে সাবজেক্টটা ছিল, আমি বলতে চেয়েছি যে আমরা যে ধরনের সায়েন্স এক্সপ্লোরেশন করি নাসাতে, তার জন্য কি কি ধরনের টেকনোলজি ডেভেলপ করছি, কি ধরনের ইনস্ট্রুমেন্ট ডেভেলপ করছি, যন্ত্রপাতি কি তৈরি করছি, এই ধরনের বড় বড় যে আমাদের বিজ্ঞানের জন্য যে বড় বড় প্রশ্নগুলো রয়েছে, আমাদের অজানা প্রশ্ন এখনো জানি না, সেগুলোর জন্য কিভাবে এগোতে হবে, what is the process যে আমরা এগিয়ে এই উত্তরগুলো পাওয়ার জন্য, সে কথাই বলতে চাইছি।
যারা উপস্থিত ছিলেন তাদের কাছে কতটা সাড়া পেলেন?
অভূতপূর্ব সাড়া, কেননা প্রশ্ন তো শেষই হচ্ছিল না। সেটা দেখি বোঝা যায় যে ওরা কতটা উৎসাহী, ওরা কতটা জানে, সবকিছু জানে। ওদেরকে শুধু এই চেতনাটা একটু জাগিয়ে দিতে হবে যে হ্যাঁ দেখো তোমরাও পারবে, তোমরাও পারো, যে তোমরা যদি সুযোগ সুবিধা পাও তোমরাও একদিন ইসরো বিজ্ঞানী বা নাসার বিজ্ঞানী এক বড় কিছু কাজ করতে পারো।
স্যার, মঙ্গল গ্রহ ওই চন্দ্রযান 3 সাকসেস হওয়ার পর কি মানুষের মধ্যে প্রবণতা বেড়েছে ছাত্রছাত্রীদের মধ্যে?
আমার মনে হয় অনেক বেড়েছে, কেননা যখন ওরা দেখে নিজের চোখে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, এমন কোনো আসলে আমি নিজেও বলি যে ভারতবর্ষে যেদিনকে চন্দ্রযান 3 ল্যান্ড করলো, এমন কোনো বাচ্চা বা ছোট ছেলে মেয়ে ছিল না যারা একবার আকাশের দিকে তাকিয়ে, চাঁদের দিকে তাকিয়ে ভাবেনি ও আমাদের ছোট্ট যে ছোট্ট যন্ত্র ওখানে রয়েছে।
Bureau report, Channel 10। বাংলার প্রতি বঞ্চনার অভিযোগকে হাতিয়ার করেই এবার লোকসভা নির্বাচনে জিততে।